বঙ্গদেশে রঘু ডাকাতের মতো বিখ্যাত ডাকাত বোধ করি আর দুটো নেই। ছোটবেলায় ভয় দেখানোর গল্প থেকে শুরু করে মানুষ রঘু ডাকাত পর্যন্ত গল্পগুলো এত বেশি জায়গা দখল করে আছে যে রঘু ডাকাত বাঙালির কৃষ্টির সাথে মিশে গেছে। প্রকৃতপক্ষে রঘু ডাকাত সম্পর্কিত গল্প এত বেশি যে সেখান থেকে আসল গল্পের খোঁজ পাওয়া বেশ কষ্টসাধ্য। সেই কষ্টের অবসান অবশ্য আবার গবেষণা সাধ্য। গবেষণা যে কিছু হয়নি তা নয়, কিছু গবেষক চেষ্টা করেছেন কল্পকথার ফাঁদ ছেড়ে রঘু ডাকাতের আসল কাহিনী খুঁজে বার করতে। সেই সবের নিরিখেই রঘু ডাকাতের জীবন কথা জানার চেষ্টা করা হবে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা বলবো রঘু ডাকাতের জীবন কথার বিশেষ কিছু অংশ। গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, Comment ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুনে নেওয়া যাক রঘু ডাকাতের জীবন কাহিনী। অধিকাংশ গবেষকের তথ্য মতে রঘু ডাকাত জন্মেছিলেন অষ্টাদশ শতাব্দীর কোনো এক সময়। তার ভালো নাম ছিল রঘু ঘোষ। সে সময় বাংলা সহ ভারতবর্ষের বিভিন্ন স্থানে চলছিল কোম্পানির শাসন। ধানি ফসলি জমিতে তখন ইংরেজদের নীল চাষের পায়তারা চলছে। প্রথমে 5 কাটা, তারপর 10 কাটা, এভাবেই দিন দিন নীল চাষের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছিল বাংলার কৃষকদের ওপর। যারা কোম্পানির নির্ধারিত জমিতে নীল চাষে আপত্তি জানাতো তাদের পেয়াদা দিয়ে তুলে এনে চলত বেদম প্রহার। নীলকর আর তাদের পেয়াদাদের অত্যাচারে নাভিশ্বাস উঠে যাচ্ছিল সাধারণ বাঙালি কৃষকদের। রঘু ঘোষের বাবা ছিলেন এমনই একজন সাধারণ কৃষক। নীল চাষে অস্বীকৃতি জানানোয় নীলকরের পেয়াদা এক রাতে তাকে তুলে নিয়ে যায়। পেয়াদার প্রহারে অসহায়ভাবে মারা যান তার বাবা। পিতার মৃত্যুর বদলা নিতে মরিয়া হয়ে ওঠেন রঘু ঘোষ। লাঠি খেলায় তার ছিল অসামান্য দক্ষতা। সেই খেলার লাঠি তার কাছে হয়ে ওঠে নীলকর বধের অস্ত্র। সেই অস্ত্র তিনি তুলে নেন নিজ হাতে। সেই সাথে অত্যাচারিত আরও মানুষদের সংগঠিত করেন, গড়ে তোলেন এক লাঠিয়াল বাহিনী। নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ায় রঘু ঘোষের এই বাহিনী। দলবল নিয়ে নীলকুঠিগুলোতে লুটপাট চালান রঘু ঘোষ। এরপর জ্বালিয়ে দেন নীলকরদের আস্তানা। ধীরে ধীরে এলাকার অত্যাচারী জমিদার আর সামন্তদের বাড়িঘর লুট শুরু করেন। যারাই সাধারণ মানুষের সম্পদ কুক্ষিগত করে তাদের বাড়িতেই হানা দেয় রঘু ঘোষের দল। লুটপাটের পর লুটের জিনিসপত্র ভাগ করে দেন ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে। ফলে সাধারণ মানুষের কাছে রঘু ঘোষ ছিলেন একই সাথে প্রতিবাদ আর ন্যায় বিচারের প্রতীক। তবে জমিদার আর নীলকরদের কাছে ছিলেন লুটতরাজকারী এক ডাকাত। পিতার মৃত্যুর সে ঘটনায় একজন সাধারণ মানুষ থেকে রঘু ঘোষকে করে তোলে রঘু ডাকাত।
রঘু ডাকাতের বাড়ি ঠিক কোথায় ছিল, এই প্রশ্নের জবাবে ঐতিহাসিকদের একটু দ্বিধান্বিত হতে হয়। প্রকৃতপক্ষে যে সময়ের কথা বলা হচ্ছে সে সময় হুগলি, বর্ধমান, নদিয়া, বারাসাত, 24 পরগনা, হাওড়া, মুর্শিদাবাদ, এমনকি খোদ কলকাতাতেও অসংখ্য ডাকাতের উপদ্রব ছিল। সাধারণ মানুষ তো বটেই, জমিদাররাও এ সময় ডাকাতের ভয়ে তটস্থ থাকতেন। ফলে ইংরেজরা ডাকাত সমস্যার একটা সমাধানের পথ খোঁজেন। প্রতিটি থানায় খোলা হয় ডাকাত ধরার আলাদা দপ্তর। থানায় থানায় রেড অ্যালার্ট জারি করা হয় ডাকাতকে জেলে পড়ার জন্য। ফলে ডাকাতদের মাঝে মাঝেই গা ঢাকা দেওয়ার প্রয়োজন পড়ে। আজ হুগলি তো কাল মুর্শিদাবাদ, পরশু নদিয়া, পরের দিন বর্ধমান। এভাবেই কাটত ইংরেজদের রোষানলে পড়া ডাকাতদের জীবন। তাই তাদের স্থায়ী নিবাস নির্ধারণ করা দুষ্কর। ফলে রঘু ডাকাতের নিবাস নির্ধারণে একটু বেগ পেতে হয়। তবে হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া এই তিন অঞ্চলেই সবচেয়ে বেশি দেখা গেছে রঘু ডাকাতের কীর্তি। কিন্তু অনেক গবেষকের দাবি বাইরে নয়, একেবারেই পুরোদস্তর কলকাতারই মানুষ ছিলেন রঘু। পরবর্তীতে বিভিন্ন সাহিত্য উপন্যাসেও অবশ্য এসেছে সেই কথার উল্লেখ। রঘু ঘোষ কলকাতার মানুষ না বাইরের, সেই বিতর্ক পাশে সরিয়ে রেখে কিছু দূর এগোলে দেখতে পাওয়া যায় রঘু ডাকাতের নিজের হাতে প্রতিষ্ঠা করা এক গ্রামের। ইংরেজরা তখন রঘু ডাকাতের পেছনে মরিয়া হয়ে পড়ে আছে, কিছুতেই নাগাল পাওয়া যাচ্ছে না তার। এদিকে রঘু ডাকাতও পালিয়ে বেড়াচ্ছে পুলিশের থেকে। পান্ডুয়া নামের এক গ্রামে প্রথমে আশ্রয় নেন, এরপর লোকালয় অনিরাপদ হয়ে উঠলে আশ্রয় নেন দেবীপুরের পাশের ঘন জঙ্গলে। এখানে বলে রাখি, রঘু ঘোষের ভাই ছিলেন বিধুভূষণ ঘোষ। বিধুভূষণও রঘুর এই ডাকাত দলের সদস্য ছিলেন। দুই ভাই মিলে যখন গা ঢাকা দেন দেবীপুরের ঘন জঙ্গলে, তখন অদ্ভুত এক বাসনা জাগে রঘুর মনে। এই জঙ্গলে তিনি গ্রাম স্থাপনের সিদ্ধান্ত নেন। রাতের আধারে তিনি একে একে ঘোষাল, চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, মুখোপাধ্যায়, ভট্টাচার্য পাঁচ ঘর ব্রাহ্মণ গ্রামে আনেন। এদের দ্বারা প্রতিষ্ঠিত হয় রঘু ডাকাতের গ্রাম। রাতের অন্ধকারে প্রতিষ্ঠিত হয়েছিল বলে এই গ্রামের নাম হয় নিশিনগর। পরবর্তীতে গ্রামের নাম পাল্টে হয়ে যায় নিশিরাগড়। এভাবেই ঘন জঙ্গলের মধ্যে রঘু ডাকাত গড়ে তোলেন একটি গ্রাম। রঘু ডাকাতের প্রায় সব গল্পেই মা কালীর এক বিশেষ অস্তিত্ব লক্ষ্য করা যায়, কারণ রঘু ডাকাত নিজেই ছিলেন কালীর ভক্ত। কথিত আছে, একদিন তিনি পুকুরঘাট ধরে হাঁটছিলেন। হঠাৎ তিনি দুটি পাথরের মূর্তি দেখতে পান। একটি ছিল মহাদেবের, অপরটি তিনি চিনতে পারেননি, তবে নিশ্চিতভাবে সেটা যে কোনো দেবী মূর্তি। সেই রাতেই রঘু ডাকাত স্বপ্নে দেখেন কালীর দেবী মূর্তি তাকে আদেশ করছেন প্রাণ প্রতিষ্ঠার জন্য। কাল বিলম্ব না করে সেই মুহূর্তেই প্রাণ প্রতিষ্ঠা করেন রঘু ঘোষ। এরপর থেকেই ভক্ত বনে যান কালীর। জানা যায়, অমীয় শক্তির দেবী কালীর পূজা করতেন নিয়মিত। পূজার ভোগ হিসাবে থাকত ল্যাঠা মাছ পোড়া। সেই মহাভোগ খেয়েই ডাকাতির জন্য বেরোতেন রঘু ডাকাত। পশ্চিমবঙ্গের অনেক স্থানেই এখনও কালীপুজোর ভোগ হিসাবে ল্যাঠা মাছ পোড়া খাওয়ানো হয়।
দিনকে দিন বাড়তে থাকে রঘু ডাকাতের শক্তি। তিনি রীতিমতো ছেলে খেলা শুরু করেন অত্যাচারী জমিদারদের বিরুদ্ধে। একসময় ডাকাতির পূর্বে তিনি জমিদারদের চিঠি দিতেন যে সেদিন তার বাড়ি লুট হতে চলেছে। রীতিমতো বলে কয়ে ডাকাতি আর কি। রঘু ডাকাতের এই দুঃসাহসের পেছনেও ছিল কালীর অবদান। রঘু বিশ্বাস করতেন পুজো দিয়ে ডাকাতি করতে গেলে কখনো ধরা পড়বেন না তিনি। এক্ষেত্রে তার ভাগ্যকে বেশ সুপ্রসন্ন বলতে হয়। সত্যি সত্যি কখনো পুলিশের হাতে ধরা পড়েনি রঘু ডাকাত। পুলিশ নিয়েও একটি মজার কাহিনী প্রচলিত আছে রঘু ডাকাতের জীবনে। তার উপদ্রব তখন তুঙ্গে। নয়াটি থানার বড়বাবু তখন দুর্গাচরণ চক্রবর্তী। দুর্গাচরণের সাথে সুখসাগরের জমিদারের বেশ ভালো সম্পর্ক ছিল। ফলে জমিদারের কথায় রঘু ডাকাতকে ধরার একটা মস্ত বড় চাপ ছিল তার মাথার উপর। কিন্তু রঘুর পাত্তা নেই, কিছুতেই ধরা যাচ্ছে না তাকে। হঠাৎ একদিন বড়বাবু একটি চিঠি পেলেন। তাতে লেখা, দারোগাবাবু, আপনার সাথে দেখা করতে আসছি, ইতি রঘু ঘোষ। দারোগার তো চক্ষু চড়ক গাছ, রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে তাকে। থানার সেপাই বাড়ালেন, আরও আটোসাটো করে ফেললেন সব কিছু। এবার যে করেই হোক রঘুকে ধরতে হবে। একদিন এক জেলে এলো দুটি বড় রুই মাছ নিয়ে। জানালেন জমিদারবাবু পাঠিয়েছেন তাকে, সেই সাথে একটি চিঠি। চিঠির ভাষ্য এই যে, দারোগাবাবু, পৌত্রের অন্নপ্রাশন উপলক্ষে আমার পুষ্করিণীতে মাছ ধরেছিলাম, আপনি আসতে পারবেন না জানিয়েছিলেন, তাই দুটি মাছ আপনার জন্য লোক মারফত পাঠালাম। লোকটি আমার বিশ্বস্ত প্রজা। দারোগাবাবু খুশি হয়ে জেলেকে দুটো টাকা বকশিস দিয়ে বিদায় করলেন। কিছুদিন পর দারোগার কাছে আরেকটি চিঠি এলো। দারোগাবাবু, আপনাকে কথা দিয়েছিলাম আপনার সাথে দেখা করতে আসব, সেদিন দেখা করে এসেছি। মাছ কেমন খেলেন? সেবক রঘু ডাকাত। এভাবেই পুলিশের চোখ ফাঁকি দিয়ে আর ভাগ্যের অসীম সহযোগিতায় চলতে থাকে রঘুর ডাকাতি। আগেই বলেছি, রঘু ডাকাতি করত শুধুমাত্র অত্যাচারী মানুষদের ঘরে, আর ঘরের মেয়েদের রাখত একেবারেই নিরাপদ। ডাকাতি শেষে লুটের মালামাল বাট করে দিত অসহায় মানুষের মাঝে। ফলে অসহায় মানুষের এক তীব্র আবেগ ছিল রঘু ডাকাতের প্রতি। সেই আবেগই ঢাল হয়ে রক্ষা করত রঘু ডাকাতকে। তবে এত সব ভালোর মধ্যেও একটা খারাপ ব্যাপার ছিল রঘু ডাকাতের। দেবী কালীর পুজোর অংশ হিসাবে নরবলি দিতেন তিনি। কার্তিকের অমাবস্যা তিথিতে পুজো দেওয়ার জন্য রাস্তা দিয়ে যেই যেত তাকেই ধরে এনে বেঁধে রাখা হতো। একদিন সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন কালীভক্ত রামপ্রসাদ সেন। তাকে ধরে এনে বলি দেওয়ার উদ্দেশ্যে বেঁধে রাখে রঘু ডাকাতের দল। তাকে বলির জন্য প্রস্তুতও করা হয়। তবে বলি দেওয়ার আগে শেষ ইচ্ছে হিসাবে দেবী কালীর সামনে একটি গান গাওয়ার ইচ্ছে পোষণ করেন তিনি। রঘু ডাকাত অনুমতি দিলে রামপ্রসাদ তিলেক দ্বারা ওরে সমন বদন ভরে মাকে ডাকি গানটি গেয়ে শোনান। এমন সময় রঘু ডাকাত বলিকাষ্টে রামপ্রসাদের বদলে দেবী কালীকে দেখতে পান। এই ঘটনার ফলে রামপ্রসাদকে ছেড়ে দেওয়া হয়। পরদিন সম্মানের সাথে বাড়িতে পৌঁছে দেয় তার লোকজন। এরপর থেকেই নরবলি প্রথা বন্ধ করেন রঘু ডাকাত। চালু করেন মানুষের বদলে পাঠা বলি।
প্রকৃতপক্ষে রঘু ডাকাতকে ঘিরে কল্পকথা এত বেশি ডানা গজিয়েছে, তার কিংবদন্তি তাকেই ছাড়িয়ে গেছে। ফলে যেটা তার নয় সেটাও ঘাড়ে এসে পড়েছে কিছু ক্ষেত্রে। কলকাতার পূর্ণদাস রোডের কালী মন্দিরের কথাই ধরা যাক। এই মন্দিরে 1 ফুট উচ্চতার ছোট্ট একটি কালী মূর্তি পূজা করতেন মনোহর ডাকাত। কিন্তু মনোহর ডাকাতের নাম নয়, লোকে সেটা চেনে রঘু ডাকাতের কালীবাড়ি বলে। এরকম আরও অসংখ্য রঘু ডাকাতের কালী মন্দির আছে বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম আর হুগলি জেলায়। এসবের প্রতিষ্ঠাতা অন্য কেউ হলেও লোক এগুলোকে চেনে রঘু ডাকাতের কালী মন্দির নামেই। এসবের কিছু কিছু মন্দির আবার 500 বছরের পুরনো। তাই সময়ের হিসাবে সেসব রঘুর হওয়ার যুক্তি মেলে না। অনেক সময় কল্পকথার বড় বড় নাম ইতিহাসের পাতায় ছোট নামগুলোকে সরিয়ে দেয়। রঘু ডাকাতের ক্ষেত্রেও এমনটিই ঘটেছে। নমস্কার বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন।